আরো পিছনে সরবো।
আবার আসছি বন্ধুরা কিছু short নিয়ে, sling শটের। তবে আজকে আমি কিছু short করব, একদম ক্ষুদ্র short, ক্ষুদ্র ক্ষুদ্র short, যেরকম জলের বোতলের ঢাকনা একটা রাখা রয়েছে, ওই যে সামনে দেখতে পাচ্ছেন, একটা বক্স রয়েছে, ওর মুখের সামনে রাখা রয়েছে। আর একটা পুঁতি, পুঁতিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এরকম পুঁতি দেখতে পাচ্ছেন, এই পুঁতি short করব, টার্গেট করব, ঠিক আছে? তো দেখুন আপনারা কিরকম কি short হচ্ছে না হচ্ছে। তবে এই শটগুলো কিন্তু খুব ক্রিটিক্যাল shot. আর short করবো আমি এইগুলো দিয়ে, এই বলগুলো দিয়ে, ঠিক আছে? এগুলো লোহার বল, পাথর বা অন্য কিছু দিয়ে করলে অসুবিধাটা এটাই হয়, তাহলে হাওয়া কাটে তো, পাথর তো আর এরকম গোল হয় না সম্পূর্ণ, হাওয়া কেটে যায়, অত টার্গেটটা সঠিকভাবে যায় না, ও এদিক ওদিক পালিয়ে যায়। আর গোল বল দিয়ে মারলে তার ওয়েটও আছে প্রথমত, দ্বিতীয়ত স্ট্রেট যায়। আর তো দেখো কতগুলো short করছি। আর সর্বপ্রথম আরেকটা জিনিস দেখাই, যে যখন গুলটি বানাবেন তখন এরকম ভাবে বানাবেন, এরকম ভাবে, ঠিক আছে? এক সাইডে রবারটা বানাবেন এবং দুটো রবার যেন এক মাপের হয়, ঠিক আছে? দুটো রবার যেন এক মাপের হয়, এই যে এরকম ধরে দেখে নেবেন সেন্টারটা। আর মারার সময় এরকম করে নয়, কিন্তু মারার সময় হবে এরকম এরকম ওপর দিয়ে, ঠিক আছে? আর বেশি তো কথা বাড়াবো না, ঠিক আছে? শর্টগুলো দেখে যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করবেন। আর যদি sling shot সম্বন্ধে কিছু জানার দরকার পড়ে, যে কিরকম করে short হচ্ছে না হচ্ছে, পেছনে অনেক ভিডিও রয়েছে, ওগুলো দেখে নিতে পারেন। আর তাও যদি কিছু কোশ্চেন থাকে কোশ্চেন করবেন কমেন্ট বক্সে, আমি সেটা নিয়ে পুরো ডিটেলসে ভিডিও করব, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্তই। এবারে কিছু short আমি চালু করছি। বল আমার এটা তো দেখালাম, ওখানে একটা ঝোলানো রয়েছে।
ঠিক আছে, শক্তি তোলা দুটোই টার্গেট হয়ে গেছে অলরেডি। আরও করি দু চারটে short, ঠিক আছে।